একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। কংক্রিটের জঙ্গলে একটি গাছের মূল্য আজ অপরিসীম। এবার সবুজায়নের লক্ষ্যে এগিয়ে এলেন জলপাইগুড়ির প্রাক্তন খেলোয়াড়েরা। আজ শনিবার জলপাইগুড়ি ভেটারেন স্পোর্টস ক্লাব এবং জেওয়াইসিসি ক্লাবের যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হলো। জেওয়াইসিসি ক্লাবের মাঠের চারপাশে সত্তরটি বিভিন্ন গাছের চারা রোপণ করেন প্রাক্তন খেলোয়াড়েরা। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পরিবেশকে বাঁচানোর জন্যই এই গাছ লাগানোর কর্মসূচি বলে তারা জানিয়েছেন।
প্রোগ্রাম করলেন?
আজকে জেওয়াইসিসি ক্লাব এবং ভেটারেন স্পোর্টস ক্লাবের উদ্যোগে এবং বুম্বার যে ভেটারেন্স ভেটারেন্স ক্লাবের একজন খেলোয়াড়, তার বিশেষ সহযোগিতায় আমরা জেওয়াইসিসি মাঠে এই বৃক্ষরোপণের অনুষ্ঠান করছি।
এত দেরি হলো আপনাদের?
বৃক্ষরোপণের অনুষ্ঠানটা অনেক দিন ধরে আমরা ভাবছিলাম, কিন্তু এই এতগুলো গাছ এই মাঠে লাগানো এটা ঠিকমতো যোগাযোগ করে উঠতে পারছিলাম না। কিন্তু হঠাৎই বুম্বা ছেলেটি নিয়ে ইনিশিয়েটিভ নিয়ে সেখান থেকে সমস্ত গাছ ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নিয়ে এসে এবং তার লেবার, তার সমস্ত ইয়ে লোকজন নিয়ে এসে আমাদের এই আমাদের প্রায় সত্তরটা মাঠে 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 যতখানি যায় আর রক্ষণাবেক্ষণ জেওয়াইসিসি ক্লাব আর ভেটারেন স্পোর্টস ক্লাবও করবে, দুজনেই করবে।
কতগুলা গাছ লাগাচ্ছেন মাঠের চারিদিকে? রক্ষণাবেক্ষণ?
তবে জেওয়াইসিসি ক্লাবে মাঠে যেহেতু বৃক্ষরোপণটা হচ্ছে না, তাহলে সহযোগিতাটা ওদের কাছ থেকে আমরা বেশি আশা করছি।
সে অরণ্য লয় নগর। আজ ইট কাঠ পাথরের এই শহরে একটা গাছের কত মূল্য সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকের দিনে এই বৃক্ষরোপণ উৎসবটা আমরা শুরু করতে পেরেছি জেআইসিসি ক্লাবের এবং ভেটারেন্স ক্লাবের উদ্যোগে, জলপাইগুড়ি ভেটারেন্স ক্লাবের উদ্যোগে এটা করতে পেরেছি। বিশেষভাবে সহায়তা করেছে আমাদের বুম্বাদা, ওর সহায়তায় এ সমস্ত কিছু হচ্ছে। আমরা সবসময় চেষ্টা করব এই গাছগুলা যাতে বাঁচানো যায়, গরু এবং অন্যান্য পশুদের, গবাদি পশুদের হাত থেকে রক্ষা করার চেষ্টা করব। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.